বাইরে ভাই, দুইজন লোক রাস্তায় দাঁড়ায় ঝগড়া করতেছিল, হ্যাঁ মোটামুটি ঝগড়া করতেছিল। আমি গেলাম, যায়া ওদেরকে পাঁচ মিনিট বুঝাইলাম যে ভাই আপনারা এমনি ঝগড়া করেন না, হ্যাঁ বুঝাই টুজায় বুঝাই টুজায় বুঝাই টুজায় আয়া পড়তেছি। সবাই মানছে, দুইজন মানছে যে না ঠিক আছে ভালো হয়ে গেছে, আর ঝগড়া করবো না। বুঝায়া আইতাছি, আর পরে দিয়ে পিছনে শব্দ, তাকায় দিয়ে এরা মারামারি করতেছে ভাই। আরেকদিন কি হয়েছে, দুইজন মহিলা মহিলা আন্টি রাস্তায় দাঁড়ায় ঝগড়া করতেছে। হ্যাঁ মহিলা আন্টি করতেছে ওই সব দোষ আপনার, আরেকজন করতেছে না সব দোষ আপনার, হ্যাঁ সব দোষ আপনার, আরেকজন কয় না সব দোষ আপনার, এরকম করে তাহলে একজন আরেকজনের দোষ দিতেছে যে সব দোষ ওনার। আমি যে বুঝাইলাম যে আন্টি আপনারা রাস্তার মধ্যে যে এরকম ঝগড়া করেন এটা তো ইয়ানা, বুঝাইলাম টুঝাইলাম। পাঁচ মিনিট বুঝানোর পরে দুই আন্টির কোন আন্টিরই দোষ নাই, সব দোষ হয়ে গেল আমার, আমার দোষ। আমি কিল্লিগা অগরে অগরে থামাইতে গেছি ভাই, সব দোষ আমার হয়ে গেল। মানে দুই আন্টি তো নিষ্পাপ, জনতার আশেপাশের মানুষ আমার দোষ দেওয়া শুরু করলো, মানে সকল দোষ আমার, দুইজন নিষ্পাপ। পড়তে বসি গা আমি, আমি পড়তে বসি গা।
রি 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 রা রা।